আপনি কি mobile repairing অ্যান্ড ট্রেনিং শিখতে চাচ্ছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। বাংলাদেশ সরকার বা বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক কিন্তু একমাত্র সার্টিফাইড কিন্তু mobile repairing and training sector হচ্ছে Mizan mobile and repairing training centre, যাদের রয়েছে বাংলাদেশের অ্যাডভান্স লেভেলের সার্টিফিকেট বা হচ্ছে যেটাকে বলা হয় লেভেল ফোর। দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট কর্তৃক যে সনদপত্র রয়েছে, সকল ধরনের সনদপত্র কিন্তু প্রাপ্ত একটা প্রতিষ্ঠান কিন্তু হচ্ছে Mizan mobile and repairing training centre. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি কিন্তু Mizan mobile and repairing centre থেকে কিন্তু মোবাইলের ট্রেনিং করতে পারবেন, নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে নিজেকে mobile ট্রেনিং সেক্টরে নিয়ে আসতে চান, যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের সাপোর্ট আপনাদেরকে কিন্তু দিয়ে যাবে হচ্ছে Mizan mobile and repairing training centre. বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছেন হাসান ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের অনেক ভিউয়ার্স আছে, অনেক দর্শক আছে যারা এই দক্ষতা উন্নয়নের এই সময়ে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চায়। একটা ইনফরমেশন পেলাম, সেটা কি আদৌ সত্যি যে চতুর্থ ক্যাটাগরিতে বা চতুর্থ লেভেলের যে সার্টিফাইড, এটা নাকি Mizan mobile and repairing centre কিন্তু পেয়ে গেছে?
এটা জি, আপনি যেটা শুনছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। এবং আমি যেটা বলবো যে আপনার যারা এই মুহূর্তে ভিউয়ার যারা আমাদেরকে দেখতেছেন, বাংলাদেশে কিন্তু যারা mobile সার্ভিসিংটা শেখায়, বেসিক্যালি আমি যে বলবো mobile সার্ভিসিং আমাদের যে চারটা লেভেল হয়, বাংলাদেশে চারটা লেভেল আছে, level one two three four.
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু একমাত্র যেটা বাংলাদেশ সরকার অনুমোদিত মিজান mobile repair ট্রেনিং ইনস্টিটিউটই কিন্তু আছে, যেটা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে নাই।
আচ্ছা, আমাকে একটা ইনফরমেশন দিবেন, সকল ধরনের সার্টিফিকেট আছে, সবই আছে, কিন্তু আপনার যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে কি আপনারা হাতে কলমে এ টু জেড সব কমপ্লিট করে দিবেন তো?
জি ভাই, আমার এখানে যারা mobile সার্ভিসিং শেখে, আমি যদি তারা যে শুধু টেকনিশিয়ান হচ্ছে ব্যাপারটা এরকম না। আপনি বিভিন্ন ট্রেনিং সেন্টারে কিন্তু দেখবেন আমাদের স্টুডেন্ট এখান থেকে কোর্স করার পরে তারা একটা সময় কিন্তু যে তারা বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রেনার হিসেবে তারা কর্ম মানে কর্ম করতেছে আর কি।
মানে বিষয়টা কিন্তু আপনাদেরকে যদি একটু ভেঙে বলি, যারা mobile repairing অ্যান্ড ট্রেনিং সেক্টরে রয়েছেন, মিজান মোবাইলের কিন্তু এর আগে মানে হচ্ছে আগের প্রিভিয়াস যে সকল স্টুডেন্ট রয়েছে, যে সকল টেকনিশিয়ান রয়েছে, তারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু নিজেদের একটা অবস্থান কিন্তু তৈরি করে নিয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা এই ধরনের চমৎকার ট্রেনিং শিখতে চান বা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আপনার জন্য হতে পারে Mizan mobile and repairing training centre প্রথম পছন্দ।